শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি হলো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো তোমরা হয়তো এতক্ষণ বুঝে গেছো আজকের ভিডিওটিতে তোমাদের কি দেখানো হবে। আজকের ভিডিওটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষার জন্য যেভাবে প্রস্তুতি নেবে এবং বার্ষিক পরীক্ষার জন্য যেগুলো পড়বে সব তোমাদের দেখানো হবে। তো এতক্ষণে হয়তো বুঝে গেছো আজকের ভিডিওটি প্রতিটি সেকেন্ড ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি টেনে টেনে দেখলে অনেক কিছু মিস করে ফেলবে। তো তোমাদের ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিই। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। তোমরা বার্ষিক পরীক্ষার সাজেশানগুলো কোথাও পাও বা না পাও, এই চ্যানেলটিতে সাজেশানগুলো পাবে 100% শিওর। সুতরাং দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো এবং নোটিফিকেশান অন করে রাখো, যাতে সাজেশানগুলো ইউটিউবে আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আমাদের ভিডিওর মূল বিষয়ে আসি। তাহলে প্রথমে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বাংলা পাঠ্যপুস্তকের 62 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত পড়বে এবং ইংরেজি পাঠ্যপুস্তকের 61 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত পড়বে, গণিত পাঠ্যপুস্তকের 138 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত এবং বিজ্ঞান পাঠ্যপুস্তকের 44 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের 74 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের 59 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তারপর অন্য বইগুলো দেখো। ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের 57 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, স্বাস্থ্য ও সুরক্ষা পাঠ্যপুস্তকের 72 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের 29 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ইসলাম ধর্ম পাঠ্যপুস্তকের 51 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, হিন্দু ধর্ম পাঠ্যপুস্তকের 54 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, খ্রিস্ট ধর্ম পাঠ্যপুস্তকের 62 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা এখানে যা দেখানো হয়েছে সে অনুসারে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য পড়বে। এইবার আমরা দেখি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কি পড়বে বার্ষিক পরীক্ষার জন্য। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পড়বে বাংলা বইয়ের পাঠ্যপুস্তকের 72 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ইংরেজি 67 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, গণিত 125 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, বিজ্ঞান 53 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের 75 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত এবং জীবন ও জীবিকা 57 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের 60 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা 69 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত ও শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের 45 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তারপর দেখছো ইসলাম ধর্ম 53 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, হিন্দু ধর্ম 57 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, খ্রিস্ট ধর্ম 44 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তো সপ্তম শ্রেণীরও শেষ। এবার অষ্টম শ্রেণীর দেখি।
অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পড়বে বাংলা বইয়ের 100 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ইংরেজি বইয়ের 79 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, গণিত বইয়ের 125 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, বিজ্ঞান বইয়ের 56 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে 63 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, জীবন ও জীবিকা 60 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি 76 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা 71 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, শিল্প সংস্কৃতি 60 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ইসলাম ধর্ম 73 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, হিন্দু ধর্ম 73 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, খ্রিস্ট ধর্ম 42 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, বৌদ্ধ ধর্ম 50 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তো এবার আমরা নবম শ্রেণীটা দেখি। নবম শ্রেণীর বাংলা বইয়ের 100 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ইংরেজি 78 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, গণিত 113 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, বিজ্ঞান 37 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ইতিহাস সমাজ বিজ্ঞান 73 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, জীবন ও জীবিকা 91 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি 71 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা 59 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, শিল্প সংস্কৃতি 43 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, ইসলাম ধর্ম 76 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, হিন্দু ধর্ম 55 পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত, খ্রিস্ট ধর্ম 28 পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত, বৌদ্ধ ধর্ম 57 পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত। ও ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের দেখিয়ে দেওয়া হলো তারা বার্ষিক পরীক্ষার জন্য কী পড়বে। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিতে ভুলবে না এবং এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।